আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও স্বাগত জানাচ্ছি নারিশ অ্যান্ড গ্রো লাইফে। আচ্ছা, আপনি কি কোনো ভালো ভিটামিন সি সিরাম খুঁজছেন যেটা আপনার ত্বকে উজ্জ্বলতা দিবে, দাগ হালকা করবে এবং অ্যান্টি এজিংয়েরও খুব ভালো কাজ করবে? তাহলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটি vitamin C serum, the Ordinary Ascorbyl Glucoside twelve percent solution. চলুন দেখি এটা কেমন কাজ করে, কাদের জন্য উপযুক্ত এবং কিভাবে ব্যবহার করবেন। প্রথমেই বলি ভিটামিন সি কেন আমাদের ত্বক চর্চায় অনেক বেশি গুরুত্ব বহন করে। স্কিন কেয়ারে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে প্রথমেই আসে ভিটামিন এ, মানে রেটিনল বা ট্রেটিনয়েন। এই উপাদানগুলোর আসলে কোনো বিকল্প নেই। তবে আপনি যদি সেটা ব্যবহার করতে না পারেন কোনো কারণে, যেমন আপনি যদি গর্ভাবস্থায় থাকেন কিংবা দিনের বেলায় আপনি এমন একটি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতে চান যেটা আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল করবে, আপনার ত্বকের যে ধরনের প্রবলেমসগুলো আছে, কোনো দাগ আছে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, তাহলে ভিটামিন সি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। রেটিনল বা ট্রেটিনয়েনের ঠিক পরেই ভিটামিন সি অনেক বেশি গুরুত্ব বহন করে। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বকে উজ্জ্বলতা আনে, দাগ হালকা করে এবং কোলাজেন বাড়াতে সাহায্য করে। এখন অনেকেই মনে করতে পারেন লেবু, শসা বা কমলা এগুলো যদি আমরা না খেয়ে ত্বকের উপরে অ্যাপ্লাই করে রাখি তাহলে হয়তো ভিটামিন সি পেয়ে যাব, কিন্তু দুঃখজনকভাবে এই ফর্মের ভিটামিন সি অ্যাবজর্ব হয় না, বরং অনেক সময় ত্বক পুড়ে যেতে পারে কিংবা দাগ আরও বাড়তে পারে, সেন্সিটিভিটি অনেক বেশি বাড়িয়ে ফেলতে পারে। ভিটামিন সি যদি আসল উপকার পেতে চান তাহলে সায়েন্টিফিকলি ফর্মুলেটেড সিরাম ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ ও কার্যকর উপায়। এখন আমি যে সিরামটি নিয়ে কথা বলছি, দ্য অর্ডিনারির এই সিরামটা contains twelve percent ascorbyl glucoside. এটি হচ্ছে ভিটামিন সির একটি বিশেষ ফর্ম যেটা ওয়াটার সলিউবল, তাই ত্বকে ইরিটেশন কম হয়। এটা light weight, oil free, fragrance free এবং সেন্সিটিভ ত্বকের জন্য খুব ভালোভাবে মানিয়ে যায়। ত্বক উজ্জ্বল করে, পিগমেন্টেশন কমায়, কোলাজেন বাড়ায় আর ডাল স্কিনে একটি ফ্রেশ গ্লো দেয়। এখন কথা হচ্ছে কতটুক বা কত পার্সেন্ট ভিটামিন সি আপনার ত্বকে আসলে ভালোভাবে কাজ করবে। সাধারণভাবে ভিটামিন সি ভালোভাবে কাজ করতে হলে টেন টু ফিফটিনের মধ্যে এই পার্সেন্টেজটা থাকতে হয়, তা না হলে এর নিচে যদি হয় তাহলে খুব একটা ভালো কাজ করে না আপনার ত্বকে। এই অ্যাসকর্বিল গ্লুকোসাইডের টুয়েলভ পার্সেন্ট আছে, যেটা পারফেক্ট ব্যালেন্স। যদি আপনার ত্বক খুব সেন্সিটিভ হয় তাহলে আপনার ইউজ করতে হবে পাঁচ থেকে দশ পার্সেন্টের মধ্যে, তার কারণ তা না হলে আপনার ত্বকে ইরিটেশন হতে পারে। আর কেউ চাইলে লরিয়াল ভিটামিন সি সেরামটা ট্রাই করতে পারেন, সেটা খুবই শক্তিশালী কিন্তু সেন্সিটিভ স্কিনে একটু ইরিটেশন দিতে পারে, কিন্তু খুবই ভালো। লরিয়ালের ভিটামিন সি সেরামটা রিয়েলি রিয়েলি গুড।
এখন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন সি আসলে আপনি কোন সময়টা ব্যবহার করবেন বা কোন সময়টা ব্যবহার করলে এটার ম্যাক্সিমাম বেনিফিটটা আপনার স্কিনে পাবেন। ভিটামিন সির বেস্ট কাজ করে হচ্ছে সকালে, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট, সূর্য আর দূষণ থেকে ত্বককে অনেকটা সুরক্ষা দেয় এবং ভিটামিন সির সাথে আপনার সানস্ক্রিনটা খুবই ভালো কাজ করে। সানস্ক্রিনের ইফেক্টিভনেসটা ভিটামিন সি অনেকাংশে বাড়িয়ে দেয়, বহুগুণ। এই কারণে ভিটামিন সি সকালে ব্যবহার করা বেস্ট। তো কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ত্বক পরিষ্কার করুন, তিন থেকে চার ফোঁটা যতটুকু আপনার স্কিনে লাগে সেই সেরামটা আপনার মুখে আলতোভাবে অ্যাপ্লাই করে নিন, ট্যাপ ট্যাপ করে। চোখের চারপাশে ব্যবহার করবেন না, চোখের চারপাশে খুব সেন্সিটিভ এরিয়া, এই জায়গাটা কখনোই সেরাম ব্যবহার করবেন না। এরপর ময়শ্চারাইজার এবং অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। যদি গরমের দিনে আপনার মুখ ওয়েলি হয় তাহলে ময়শ্চারাইজার ব্যবহার করার কোনো দরকার নেই। আমি সাধারণত ব্যবহার করি না, আমি সেরামটা অ্যাপ্লাই করি, তারপরে সানস্ক্রিন ব্যবহার করে বাইরে চলে যাই। রাতে ব্যবহার করতে পারেন, তবে দিনের সময় এটি বেশি উপকারী। রাতে আপনি ব্যবহার করতে পারেন যদি আপনি প্রেগনেন্ট হন, যেহেতু আপনি রেটিনল বা ট্রেটিনয়েন না ইউজ করেন তাহলে আপনি সেখানে নায়াসিনামাইড দিতে পারেন কিংবা আপনি ভিটামিন সিও নিতে পারেন। তবে ভিটামিন সির জন্য সকালবেলা বা দিনের বেলাটাই বেশি বেশি কার্যকরী। অনেকে আবার জিজ্ঞেস করেন তৈলাক্ত ত্বকে ভিটামিন সি ব্যবহার করা কি যাবে কিনা। অবশ্যই এই সিরামটি একদমই জলীয়, ওয়াটার বেসড এবং ওয়েল ফ্রি, তাই এটি ওয়েলি এবং অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুবই ভালো যায় এবং খুবই সেফ। প্রেগনেন্সির কথাটা কেন বলছি? কারণ যারা প্রেগনেন্ট এবং যারা ব্রেস্ট ফিডিং মম, এই টাইমটা খুবই সেন্সিটিভ, এই টাইমটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ছোট বেবির জন্য। এই কারণে তারা কিন্তু রেটিনল বা ট্রেটিনয়েন এই জাতীয় কোনো ধরনের ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতে কিন্তু পারবেন না, এটা আপনাদের বাচ্চার ক্ষতি করতে পারে, তাদের গঠনগত সমস্যা করে। সেক্ষেত্রে ভিটামিন সি হতে পারে একটি সেফ এবং কার্যকর বিকল্প, যেটা আপনার ত্বকের উজ্জ্বলতাও বাড়াবে, দাগও হালকা করবে এবং অ্যান্টি এজিংয়ের জন্য কিন্তু ভিটামিন সি খুব ভালো কাজ করে। তো সেক্ষেত্রে এটা খুবই খুবই সেফ একটা ইনগ্রেডিয়েন্ট। আমি নিজে ওয়েলি স্কিনের অধিকারী এবং আমার স্কিন খুবই অ্যাকনে প্রোন, যখন তখন আমার অ্যাকনে চলে আসে, মানে খুবই টেনশনে থাকি আমি কোন সময় কোন ইনগ্রিডিয়েন্ট রিয়্যাক্ট করে বসে। এই কারণে আমি খুবই মিনিমাল জিনিস ইউজ করি যেগুলো আমার মানে স্কিনে স্যুট করে। সেক্ষেত্রে ভিটামিন সি আমাকে খুবই ভালো খুবই ভালো আমাকে রেজাল্ট দিয়েছে। যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এটা আনইভেন স্কিন টোনকে অনেকটা ইভেন করেছে আমার এবং অনেকটা গ্লো গ্লো আনতে সাহায্য করে, অনেকটা না বেশ ভালোই গ্লো আনতে সাহায্য করে, অনেকটা ব্রাইট করে আপনার স্কিন টোন এবং সেই সাথে আপনার মুখে যে দাগগুলো আছে অ্যাকনের সেগুলো অনেকটা কমাতে সাহায্য করে। তবে হ্যাঁ, অ্যাক্টিভ অ্যাকনে কিন্তু ভিটামিন সি কমায় না, কম অ্যাকনের পরে যে দাগটা হয় সেই দাগ ছোপ অনেকটা কমাতে সাহায্য করে। এখন ভিটামিন সি কিন্তু খুবই সেন্সিটিভ একটি উপাদান, এটি আলো, গরম এবং বাতাসে খুব সহজেই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ভিটামিন সি সেরামটি খুবই সাবধানে ব্যবহার করতে হয় এবং খুবই কম সময়ের মধ্যে ব্যবহার করে ফেলতে হয়, তা না হলে এটি কিন্তু অক্সিডাইজ হয়ে যায়। এই সেরামগুলো ব্ল্যাক বোতলে আসে যাতে এর ভেতরে আলো ঢুকতে না পারে, which is very good.
আপনাকে মনে রাখতে হবে এটিকে ঠান্ডা এবং অন্ধকার জায়গায় স্টোর করতে হবে, যেমন কোনো ড্রয়ারে বা ফ্রিজের নিচের অংশে। ফ্রিজে না রাখলেও পারেন, কিন্তু কখনোই ডিরেক্ট সানলাইট আসে এমন কোনো জায়গায় এটি আপনি রাখতে পারবেন না। আর এটা খোলার পরে তিন থেকে চার মাসের মধ্যে এটার কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তা না হলে এটি কিন্তু অক্সিডাইজ হয়ে যায়, ত্বকে কোনো ফলই পাবেন না। আপনি যদি ব্যবহার করতে থাকেন এরপরে কোনো ফল আসলে দিবে না, কারণ অলরেডি ভেতর থেকে নষ্ট হয়ে গেছে। এই জন্যই বড় কোনো বোতল না কিনে ভিটামিন সির ক্ষেত্রে ছোট কোয়ান্টিটির একটা বোতল কেনা ভালো। তাহলে আপনি তাড়াতাড়ি ব্যবহার করে শেষ করে ফেলতে পারবেন এবং এটার থেকে যথেষ্ট আপনি বেনিফিটগুলো পেয়ে যাবেন। আমি ভিটামিন সি সিরাম অনেক দিন ধরে ব্যবহার করছি এবং সত্যি বলতে আমার অয়েলি স্কিন এবং কিছু ক্ষেত্রে সেন্সিটিভও হয়, কিন্তু এটা আমাকে কখনো কোনো ইরিটেশন দেয়নি। প্রথম প্রথম ইরিটেশন হয়েছিল, কিছুটা কেমন যেন টিংলিং, চুলকায় এরকম টাইপের একটা ফিলিং হয়েছিল, কিন্তু তারপরে ধীরে ধীরে যখন আমার এটা স্যুট করে গেছে তখন এটার কার্যকারিতা আমার জন্য, আমার স্কিনের জন্য বেশ ভালো ফলাফল আমি পেয়েছি। এটি স্কিনে গ্লো এনে দেয়, টোন ইভেন করে এবং অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করে। তাহলে আপনি যদি শুরু করতে চান একটি খুব ভালো ভিটামিন সি সিরাম এবং একদমই বিগিনার হন, তাহলে এই সিরামটি হতে পারে আপনার গুড চয়েস। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সকল ধরনের তথ্য এই ভিডিওতে দেওয়ার জন্য। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই যে বন্ধুরা স্কিন কেয়ার করতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনার যদি এই সিরামটি ব্যবহার করার কোনো ধরনের অভিজ্ঞতা থেকে থাকে কিংবা অন্য যে কোনো ধরনের অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। And of course, know yourself, grow yourself. আসসালামু আলাইকুম।